দেখ কি সুন্দর জিনিস।
তুমি দেখেছো?
দেখ মাকে বলিনি, মা পুজো দিচ্ছিল এসে দেখি।
কি বক্সে?
দোকানে নেই, দোকান ফাঁকা রেখে আজকে আবার কোথায় চলে গেছে, বাজারের দিকে মনে হয়। কাউকে দাঁড় করিয়ে রেখে যায়নি। এসে দেখে যে চায়ের যে ফ্লাস্ক আছে, বড় ফ্লাস্কগুলো নেই। Welcome guys, welcome to Dey Bari. আজকের ভ্লগটাই সকালবেলা খেতে বসে স্টার্ট করলাম। আজকে ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখো, মানে রুটিটা আজকে হবে না মা বলেছে, আর চা তো হয় বাবা দোকান যাওয়ার সময়। আমি বলছি হালকা খিদে পেয়েছে, কি খাওয়া যায় বলো। মাও তো রাতে 1:30টার দিকে খায়, আমি সন্ধ্যাবেলা মানে আমি আগে খাই, এটাই আমার অভ্যাস ছিল। তো বাবা দোকান থেকে আসে, কিন্তু মাকে বারণ করা যে আগে খাও, কিন্তু মা খায় না। মা সেই ওয়েট করবে বাবা যতক্ষণ না খায় বাবা মা খাবে না আর কি। সো এখন কি নিয়ে খেতে বসেছি শুধু দেখো, পান্তা ভাত আর কালকে আলুর চপ এনেছিল রাতের বেলা, সেই অল্প একটু পান্তা ভাত আছে, মা বলছে তুই এটাই খেয়ে নে আলুর চপ দিয়ে। মা এখানে চলে এসছে চায়ের জল মেপে বসাতে, কিন্তু চা করবে রানী, মেপে দিচ্ছে মা। কেন?
বেশি হয়ে গেল।
আহারে,
তুই জল আনি যা, কথা কম কম, জল নাই।
সেই জল নিয়ে পড়েছে এখানে।
না জল নিয়ে পড়েছে মানে
এই যে মাছকে লাউ কেটে রেখেছে, লাউ রান্না হবে। আর এইটার মধ্যে এই যে বাবা শোল মাছ এনেছে আজকে। চলে এসছি জল নিয়ে, মা জল নিয়ে এসছে। ওকে তোমার শান্তি হয়েছে?
হ্যাঁ
এখনো তো একবার জল আছে, তাহলে এই জলটা 2 মিনিট বলেছে ওয়েট করো, গিটারটা বাজিয়ে উঠছি। বাবা জলটা আনবি না? ও জলটা নিয়ে এখন দাদাটা কি আনলো বা?
বাবা
ও এখন দুজন টুকটুক দাদা দিয়ে মিষ্টি রুটি খাচ্ছে। কটা দাদা এনেছে?
ঠাকুরের উপর মিষ্টি আরো আছে
কেন দুটো আনতে, দুজন একটা একটা খেতে।
না
না, কোনোদিন খাওয়া যাবে না।
মা তো হাতে খাইয়ে নিয়ে যাচ্ছে।
এইরকম।
হ্যাঁ এ তো টেনে একটুখানি হয়ে যাবে, এক করাই হয়েছে।
তুমি আর মা, আমি মা দুপুরে একটা মাছ ভাত করে খাবো, আর দুজনে দুটো মাথা খাবো।
কেন ক পিস মাছ এনেছে?
সবই আছে,
6 পিস। কেন ভাগ করে খাবে কেন?
মাথা নিয়ে আসি।
মাছ একখান
এখন 3 পিস, মাথা তো আসে তো।
মাথা রয়েছে একটা মাথা, আমি আধ ও আধ একটা মাছ বাকি তোর একটা মাছ, তোর মাছ খাইবে খাবে বাবা
হ্যাঁ তা আমরা সেটাই তো। হ্যাঁ বাস।
হ্যাঁ তাহলে তো ঠিক আছে।
আর মাছ খাইবে না। আবার রাত্রি চাইলেন ঠিকই আছে, তুই এক রাত্রি চাইলেন।
বাবা হিসাব করে এক পিস করাইছে।
বাবার দোকানে বাবা আজকেও ব্যাগ রেখে গেছে। বলেছি যে বাবা ভারী ব্যাগগুলো কেন তুমি নিচে, আমি সাইকেল করে দিয়ে আসবো, ছিঁড়বে না, আস্তে আস্তে যাবো। অনেক বলার পর রেখে গেছে। আর পাখাটা আজকেও আবার নিয়ে গেছে, কারণ পাখাটা দুদিন আগে ঠিক করে আসলো, ব্লেড পাল্টে নিয়ে আসলো, কাল মাঝরাতে বন্ধ হয়ে গেছে। তো ওটা সারাতে হবে, আমি যাই দিয়ে আসি। আর বরফটা দিতে হবে, কারণ জল বিক্রি হচ্ছে গরমকালে, তো দোকানে জল লাগে, ঠান্ডা জল নাহলে কেউ খায় না। চল। এই দুটো পুচকে কুকুর সব সময় একসাথে ঘুরবে, যেখানে যাবে একসাথে। দোকানে নেই, দোকান ফাঁকা রেখে আজকে আবার কোথায় চলে গেছে, বাজারের দিকে মনে হয়। এর আগে একবার এরকম দোকান ফাঁকা রেখে কোথায় গেছিলো, কাউকে দাঁড় করিয়ে রেখে যায়নি। এসে দেখে যে চায়ের যে ফ্লাস্ক আছে, বড় ফ্লাস্কগুলো নেই, কে চুরি করে নিয়ে নিয়েছে। এসছে। এদিকে তো বোন সেই মশলাটা কষিয়ে মধ্যে আলু দিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে দেখতে, মাংসের মতন কষিয়ে রান্না করছে। এক ঘন্টা মতন হয় বাবার দোকান থেকে এসেছি, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। বাবাকে ভাতটা এবার দিয়ে আসবো। আর মাছের ঝোল তো বাবা খায় না, ওই লাউ দিয়ে ভাতটা দিয়েছে, বারণ করে দিতে হয়, এসব খায় না বাবা দুপুরবেলা, ওই রাতের বেলা এসে খাবে। আর পেঁয়াজটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে আসবো। আসার সময় জল মুড়ি টুকটা যা লাগে দু একটা জিনিস, আর বরফটাও দিয়ে এসেছি, বলেছি গরমকালে জল বিক্রি হয়, সে আর কি ভাতটা কি দিয়ে আসে। এই যে বাবার ভাত আর লাউ। ডাল ভিজিয়েছো?
হ্যাঁ, পারবে একটু করতে পারবে।
হ্যাঁ পারবো না কেন কি। এই জাস্ট ঘরে আসলাম দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে, তারপর মাঠে গেছিলাম হালকা ঘুরে, তারপর এখন থেকে দোকানে গেছিলাম। এই আসলাম, আর ঘরে সব এসে ঢুকেছি, 5-10 মিনিটও হয়নি, ফোন এসেছে যে স্যার একটা অর্ডার আছে, তারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তো আমি গেলাম, পেমেন্ট করাই ছিল বলেছে। তো এইটা আসলো, ওপেন বক্স ডেলিভারি হয়েছে, খুব সুন্দর একটা জিনিস, বাট এটা তোমাদের দেখাবো। তার আগে রানীকে কল করেছি, একটু বৌদিদের বাড়িতে গেছে, ও আসছে, ও আসলে ওই আনবক্স করবে, তখন তোমাদের দেখাবে। মাকেও বলিনি এখন, তবে খুব সুন্দর জিনিসটা, কোনো এক subscriber পাঠিয়েছে, তবে কেন পাঠিয়েছে সেটা আমি দেখেই বুঝে গেছি, বাট রানী আসলে সব দেখাবো তোমাদের। দেখ কি সুন্দর জিনিস, দেখ মাকে বলিনি, মা পুজো দিচ্ছিল এসে দেখি।
তুমি দেখেছো কি বক্সে?
আরে বোকা, বক্স টানছি সে নেওয়ার পর।
ও
আস্তে, একটা রিমোট আছে দেখ, একটা রিমোট আছে, একটা রিমোট আছে।
মা
এখানে চেয়ার রাখবো, মাঝে মধ্যে এরা আমার সাথে ঝামেলা করে, রাত্রেবেলা পাখা চালাতে দেয় না।
কেন রে?
এবার
আমি জানি না, এটা
মানে
পাখা তো, এটা এরকম আমি দেখেছি, আমাকে ওপেন বক্সে আমি দেখিয়েছে।
তাহলে এবার মানে এটা এরকম কি করে?
নিশ্চয়ই কিছু ব্যবস্থা থাকবে খোলানোর, দেখি এখানে মনে হয় লাগানোর কিছু ব্যবস্থা থাকবে,
তাই?
আমি বুঝতে পারছি না
আচ্ছা, এইখানে
কি।
রবার লাগাই তুই
আঠা,
এইটাকে তুলে এটা বসে যাবে, মানে আঠা আছে এর মধ্যে।
হ্যাঁ বসে মানে কোথায় লাগায় এটা
কিন্তু এর ডান্ডি নেই কেন? মানে এমনি কেন?
ভাই আমি জানি না, দিয়ে একটু দেখি অন্তত।
এটা চালায় কি করে আগে দেখা।
দাঁড়া, চার্জার দিয়েছে দেখি, কেবিল দেখি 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 অন কর দেখি, রিমোটটা দিয়ে দেখি।
রিমোটটা
ব্যাগের এত ব্যাটারি গেছে না কোনো
তোকে দেখায়নি ওপেন বক্স?
বেকার। এটা এরকম হবে, এটা নিচে ফেলে দিয়েছে। দাঁড়া, প্রথমে এরকম, এটা এরকম উঠবে, দেখ এটা এরকম উঠবে। দেখ
যা তেরি, দে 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 আমার কাছে একটু দে না দাদা, আমার কাছে দে না একটু, দে না একটু।
দা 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 ধর একটু দেখি। ও দাঁড়া দিচ্ছি, দাঁড়া তোকে তো দেবো ওটা। ও এটা কি আর উঠবে? দাঁড়া
হ্যাঁ
লক এখানে, দাঁড়া তোকে দিচ্ছি,
আমাকে দে, তুই পারবি না।
পারবে, তুই পারবি না, ওরে
এক সেকেন্ড দেখে নি, দাঁড়া।
এটা হেভি সুন্দর আছে ছোট, এগুলো না দোকানে দেখতাম।
দে।
এমন আর একটা পাখা পাওয়া যায় জানো কিরকম, যেটা হাতে এমনি হয় ওগুলো।
ওগুলো দাদা আমি এই পাখা দিয়ে, এটা কি আর বড় হয় না?
দে আমার কাছে দে, আমি দেখতে দে।
ওখানে দেখা দাদা এক সেকেন্ড দাঁড়া দেখতে দে, এটা দাঁড় করালাম, দাঁড়া সরো সরো সরো,
না আমাকে একটু দেখতে দে না রে প্লিজ।
এই দান দিয়ে নাকি
দাঁড়া দাঁড়া দাঁড়া, 180 degree up and down adjustment.
যা ভেঙে দিচ্ছে মা।
এই কাগজটা দেখাচ্ছে, এটা লম্বা করে যাই হোক ওটা আমি পরে দেখছি, আগে এটা সুইচ আছে এখানে, সুইচ একবার চালিয়ে দেখি কিরকম হাওয়া হয়।
হাওয়া হচ্ছে মা ভালো কি?
হ্যাঁ শীতকে হ্যাঁ খাওয়া ভালো হয়ে গেছে, গরম বাবা চালাই
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
11।
3, এটা 4,
যা চারেক হয় না হাওয়া,
না এটা 4 না,
তিনই লাস্ট থাক।
ওটা বন্ধ, 3। এই যে এখানে ব্যাটারি আছে, এটা ব্যাটারি আছে মনে হয়।
চার্জ দিতে হয় তো। আরে চার্জ দিতে হয় তো, রিমোটটা কি কাজে লাগবে তাহলে? দেখি
ধর রিমোটটা দেখো, রিমোটটা কাজ হচ্ছে না, পাওয়ার রয়েছে, টাইমার রয়েছে, প্লাস মাইনাস, ব্যাটারি আছে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
এটা চালাবো,
আর এই জায়গাটা তোমাদের জুম করে একটু দেখাই তোমাদের।
এরা
এই দেখো এখানটা হচ্ছে কি পাওয়ার রয়েছে, এই এটা মানে বন্ধ হয়ে যায়, এটা বন্ধ, 1 2 3 স্টপ।
এটা বন্ধ।
আচ্ছা ঠান্ডা আছে না রানি?
সো গাইস, রিমোটটা ঘাটাঘাটি করে ঠিক করতে পেরেছি, কিন্তু এইটা আটকাতে পারছি না। রিমোটটা ঠিক হয়েছে, তোমাদের দেখাই। এই ধরো পাখাটা চলছে, ঠিক আছে, এই পাখাটা চলছে।
বন্ধ করে দি।
এবার হচ্ছে কি এই বন্ধ হয়ে গেল, ঠিক আছে, এই পাখাটা বন্ধ। এবার আবার সুইচ দিলাম, পাখাটা চলছে, প্লাস করলাম বাড়লো, প্লাস করলাম, এই জোরে বেড়ে গেল। ভালো বেশ, দেখি তো কত দূর থেকে নেয় এটা। জানি দেখ তো, তাহলে আমি এখানে বসে আছি, ঠিক আছে। মা গরম লাগছে, পাখাটা একটু বাড়িয়ে দিই। ইদে এখান থেকেও নিচ্ছে, কিন্তু এখানে হাওয়াটা আসছে তো, এইখানে হাওয়াটা আসছে, এই সামনের হাওয়াটা আসছে দেখি।
হাওয়া আসছে।
তবে এটাকে উঁচু করা যায় কিনা আমি এটাই ভাবছি।
ও যায়, ও দেখে টেকে করবি পরে।
দেখ ভাই চার্জ হচ্ছে কিনা।
আমি বুঝতে রয়েছে কেন করবো।
এই তো ভিতরে আলো জ্বলছে, ভিতরে চার্জ হচ্ছে, যে আলো জ্বলছে। অনেক ঘাটাঘাটির পর ফোনে রিমোটটা ঠিক করতে পেরেছি। আর এটাকে পাঠিয়েছে সেটা জানতে পেরেছি, পৃথ্বীরাজ দা মেসেজ করলো এই জাস্ট যে একটা ফ্যান পাঠিয়েছিলাম ওটা পেয়েছো? আমি বললাম হ্যাঁ পেয়েছি, বাবার দোকানের জন্য পাঠিয়েছি। কিন্তু তেলে ভাজার দোকানে সেখানে কোনো দোকানে হচ্ছে কি ফ্যান নেই, হয় না। তেলে ভাজার দোকানে স্টোভ জ্বলে, কাজ করে, এমনি দু একটা হচ্ছে কি মুদিখানা দোকান টাইপের যেগুলো আছে ওইসব দোকানে আমি দেখেছি দু একটা দোকানে থাকতে, যেমন ঘড়ির দোকানে দেখেছি, বাট এই তেলে ভাজার দোকানে হয় না। যাই হোক বাবাকে আমি বুঝিয়ে বলবো দোকানে নেবে কিনা, আমি not sure. পাঠিয়েছে ভালোবেসে, বাবাকে বলে দেবো, বলছি একবার তো বাবাকে বললাম, আমি ডেফিনেটলি বলবো, এর বেশি আমার কিছু করার নেই। ছোট্ট স্পেস বাবা দোকানে নেবে কিনা সেটা, এটা যদি ছোট, এই যে চার্জ দেওয়া অবস্থাতেও চলছে, বন্ধ করে দিই। এই যে
হ্যাঁ নিবে গেছে গেলে
কি বলে বাবা কি নেবে এটা, তোমার কি মনে হয়?
এই তো ছোট্ট আছে বসে গরম সময়
রাজি হয় না, রেগে না যায় আবার। বাবা এসছে, বাবা এটা দেখো বাবা কি সুন্দর জিনিস, পছন্দ হয়েছে? এটা দেখো রিমোট আছে, তুমি রিমোট ছাড়া দাঁড়াও, দেখো আমি যদি চালাই, এই চাললো, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও না এটার, এই ঠিক আছে। এবার বাড়াচ্ছি, 2, এটা 3, এটা কমালে এই কমলো। তুমি এরকমভাবে দোকানে নিয়ে দেবো, কেমন লেগেছে?
খুব সুন্দর জিনিসটি।
তুমি এই অবস্থায় রাখো, এখানে এরকম রাখো, ছাড়ো ছাড়ো, চালাও, তুমি রাখো না, হ্যাঁ তুমি ধরে, হ্যাঁ তুমি আমি ধরেছি, তুমি চালাও এরকমভাবে। লালটা এখানে সামনের দিকে হাওয়া যায় না, সাইডে হাওয়া, এরকম হয় চালালে। তো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আমার তো খাওয়া হয়ে গেছে, বাবাকে দেখিয়ে তারপর আমি শো বলে জেগেছিলাম, ঘুম পাচ্ছে। ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর পৃথ্বীরাজ thank you, বাবা তো বলছে নিয়ে যাবে, যাই না কি করে। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
চার্জ মোটামুটি অনেকটাই ফুল আছে, আর একটা হলেই হয়ে যাবে। এটা ব্লিঙ্ক করছে, তাই এটা খুব সুন্দর জিনিস। এরকমভাবে বসিয়েও পাখার হাওয়া খাওয়া যাবে, দাঁড় না করিয়ে। দেখি রিমোটটা কোথায় রাখলাম, দিয়ে এইভাবে চালাই আমি। এই যে।